Samsung মোবাইলে ডাউনলোড করা গেম খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনার প্লে স্টোর থেকে যত রকমেরই গেম ডাউনলোড করেন না কেন Samsung মোবাইলে অ্যাপ মেনুতে সেই সব গেমগুলো শো হচ্ছে না। আপনার প্লে স্টোরে গিয়ে অ্যাপগুলোকে ইনস্টল করতেছেন, অ্যাপগুলো ডাউনলোড হয়ে যাচ্ছে, বাট Samsung মোবাইলের অ্যাপ মেনুতে কোথাও সেই অ্যাপসগুলো মানে সেই গেমগুলো শো হচ্ছে না। আপনার যখনই অ্যাপ মেনুতে এরকম করে দেখতেছেন, খুঁজতেছেন সেই গেমগুলোকে, তো গেমগুলো শো হচ্ছে না। বেশিরভাগ মোবাইলে আপনারা দেখবেন Samsung বাদে যখনই আপনারা কোনো গেমকে ডাউনলোড করবেন সেই গেমগুলো অ্যাপ মেনুতে এরকম করে শো হয়। তো Samsung মোবাইলে কিন্তু এইভাবে শো হয় না, বাট আপনাদের সেই গেমগুলো ডাউনলোড হয়েছে এবং মোবাইলে আছে। তো কীভাবে সেই গেমগুলোকে বের করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। খুবই ছোট্ট ভিডিও হবে, তাই ভিডিওকে সম্পূর্ণ দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের Samsung মোবাইলে যে কোনো ডাউনলোড করা গেমকে আপনারা ইজিলি বের করতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, Samsung মোবাইলে যখনই আপনারা কোনো গেমকে ডাউনলোড করবেন তো সেই গেমটা আপনাদের গেমিং হাব একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে থাকবে এবং সেখানে সব রকমেরই গেম থাকবে। যত রকমেরই আপনারা গেম ডাউনলোড করবেন সেই সব গেমগুলো আপনারা গেমিং হাবে পাবেন। তো আপনারা Samsung মোবাইলে গেমিং হাব নামে একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটিকে খুঁজবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এই যে গেমিং হাব অ্যাপ্লিকেশন, তো আপনাদের সেই গেমিং হাব অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করবেন, ওপেন করার পর আপনারা যত রকমের গেম ডাউনলোড করেছেন সব গেমগুলো আপনারা নিচে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আমি Free Fire, chess, PUBG, COC, carrom game এগুলো ডাউনলোড করে রেখেছি। তো এই সব গেমগুলো এখানে শো হচ্ছে। তো যত রকমের গেম আপনারা ডাউনলোড করবেন সেই সব গেমগুলো আপনারা নিচে এখানে দেখতে পাবেন। এরপর জাস্ট আপনার সিম্পলি সেই গেমটার উপর ক্লিক করবেন, তারপরে সেই গেমটা ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি সিওসিতে ক্লিক করলাম, সিওসি গেমটা ওপেন হচ্ছে, আপডেট আসছে, আপডেট দিতে হবে, কিন্তু আপনারা এখানে ক্লিক করে কিন্তু সেই গেমগুলোকে খেলতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।